এখন এই সর্ষে আমি নিয়ে যাচ্ছি, সর্ষে না নিয়ে গেলে, নিয়ে থাকতে থাকতে না নিলে আমার এই সর্ষেগুলো সব পড়ে যাবে, আমার এই কষ্ট বৃথা যাবে। তাই আমি এই নিরিবিলি একা একা এই সর্ষে নিয়ে যাচ্ছি, কি করব, কেউ নেই। তাই আমি এই সর্ষে একা একা কায়দার করে নিয়ে যাচ্ছি, নিয়ে না নিয়ে গেলে এই সর্ষে সব নষ্ট হয়ে যাবে। তাই এখন এইগুলো নিয়ে যাচ্ছি, কি করব, খেটে খেটে পড়ছি, কি করব, লোকজন নেই। তাই আমি এই
দেখেছেন, আপনাদেরও যদি এরকম সরিষা থাকে তাহলে কারুর ভরসায় না থেকে নিজেই কাজে লেগে পড়বেন।
হ্যাঁ নিজে নিজে বলতে হবে।
এই এই নিচেই দেখেছো এই নেট পাতা কিন্তু ঝরে যেন পড়ে না যায়।
হ্যাঁ এই নেট পাতা এই ঝরে যাবে বলে নেট করে নিয়ে যাচ্ছি।
দেখেছো আমাদের গ্রাম অঞ্চলের যারা সাধারণ কৃষক এরা কত পরিশ্রম করে, তারপরে কিন্তু এই তেল, সরিষা, তারপর ধান, পাট, তারপর তরি তরকারি, সবজি এগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু এই খাটুনির তুলনায় পয়সা কিন্তু খুবই কম বন্ধুরা,
খুবই কম, হ্যাঁ পয়সা যে খুবই কম।
ঠিক আছে? মানে একেবারে সকাল সন্ধ্যা রাত দুপুর সব সময় আমাদের কিন্তু পরিশ্রম করতে হয় এমন।
হ্যাঁ
ঠিক আছে, কত সুন্দর সরিষা হয়েছে, কিন্তু এর কিন্তু খাটনি বা পরিশ্রমের তুলনায় পয়সা খুবই কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর মানে নিজের মানে ভাই বোন বা ছেলে মেয়েরা মানে কাজ করতে চায় না, যার কাজ সেই মানে ব্যস্ত হয়ে যায়।
হ্যাঁ
মানে এবার যে এই চাষ করবে ওই আবাদ বাঁচানোর জন্য তিনারই একা পরিশ্রম করে মরতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেউ মানে আর ধরার লোক থাকে না।
না না
দেখেছে এই এই একা একা এই কাজ করছে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বিদায়।
হ্যাঁ খুদা হাফেজ, বিদায়।
ওই না কম ভয় জায়গা, জেন ভূতির কারণে মানুষ সন্ধ্যের পরে এই বাগানে আছে কেউ আসতো না।
তাই না,
আর ওরা ওই রাত এগারোটা বারোটা একটা তুকায় ওই জায়গায় রয়েছে হেরিকেন ধারাই নিয়ে। এই বোঝা কিন্তু আমি ধৈর্য দিতে চেয়েছিলাম, কিন্তু আমার ভাই কিন্তু ধৈর্য দিতে নিষেধ করলো, বলছে একা একাই উঠাতে পারবে।
একা একাই উঠাতে পারবো।
এই তো উঠায় ফেলেছে, দেখেছো সরিষার বোঝা। এবার এই বাগান দিয়ে বাসায় চলে যাচ্ছে আস্তে আস্তে।